আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন সময় সকাল 11:30। চলুন তাহলে আমরা রান্নাঘরে চলে যাই। আজ দুপুরে কি কি রান্না করব। প্রথমে দেখিয়ে দিলাম গরুর মাংস, তারপর মুরগির মাংস, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা জিরা সব কিছুই এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চুলায় চলে গেলাম। প্রথমে একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করব। তো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি একসাথে, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, সব মশলা একত্রে আমি ভেজে নেব। আজ আমি আর মাখিয়ে রান্না করব না। গরুর মাংসটা দিয়ে দিলাম। গরুর মাংসটা দেওয়ার পর আমি মাংসটাকে পুরোপুরিভাবে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর আমি ডেকে দেব। কতক্ষণ পর আবার ফিরে আসলাম। মাংসটা আমার কষিয়ে নিচ্ছি প্রায় 10 মিনিট পর আর কি। মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। তো দিয়ে দেবো সামান্য আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটাকে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর আমি আবার এটাকে ডেকে দেব। দেখতেই পাচ্ছেন চুলার ওপর পৃষ্ঠে আমি একটু মুরগির মাংস বসিয়েছি। মুরগির মাংসটা কিন্তু আমি সব ভিডিও করে দেখাইনি, যেহেতু আমি দুপুরে কি কি রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চুলোয় দুই চুলোয় দুই ধরনের রান্না করছি। আবার আমি মাটির চুলোয় ডাল বসিয়েছি। বাড়িতে সামান্য মেহমান ছিল, তাই আর কি মেহমানদের জন্য একটু রান্না করেছিলাম। তো মাংসটা আমার ভালোভাবে কষানোর পর আমি জিরা বাটাটা দিয়ে দিলাম। আজ কোনো ব্লেন্ড করা জিরা দিইনি, শিলপাটায় বাটা জিরাটাই ব্যবহার করেছি। তো দিয়ে দেবো সামান্য পরিমাণে আমি একটু গরম পানি। গরম পানিটা দিলে আর কি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। তারপর আমি নাড়িয়ে চাড়িয়ে আবার ডেকে দেব।
তো আমি এক পর্যায়ে মাংসগুলো নামিয়ে নিয়েছি। মুরগির মাংসটাও হয়ে গেছে, গরুর মাংসটাও হয়ে গেছে। এবার আমি পোলাও রান্না বসানোর জন্য আমি দিয়ে দেবো একটা হাঁড়িতে সব কিছু অ্যাড করে দিয়েছি, যেমন পেঁয়াজ, আদা, জিরা সব কিছু আমি একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন আমার ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি চালগুলোকে একটু সামান্যভাবে ভেজে নেব। চালটা ভেজে নিলে আর কি সামান্য পরিমাণে তাড়াতাড়ি একটা ভাতের সাথে একটা ভাত আর কি মিশে না। পোলার ভাতটা আর কি একটু দেখতে সুন্দর হয়, জর্জরে হয়। তো আমি অনবরত এখানে প্রায় 5 মিনিট ভেজে নিচ্ছি। আবার আমি মাটির চুলাতে সামান্য পরিমাণে পানিও গরম করছি। তো আমি এক পর্যায়ে এখানে লবণ দিয়েছিলাম না, তাই আমি এখানে লবণটাও অ্যাড করে দিয়েছি। তারপর আমি গরম পানিটা দিয়ে দেব। তারপর আমি পানিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এক পর্যায়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন আমার ভাতগুলো প্রায় হয়েই গেছে। আমি সবগুলো ভিডিও মানে আপনাদেরকে এক এক করে দেখাইনি, কেটে কেটে দেখিয়েছি। মানে দুপুরে আমি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো অবশেষে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি রান্না করেছি। প্রথমে দেখিয়ে দিলাম ভাত, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও ভাত আর ডাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।